এখনো জল যন্ত্রণা বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আপনারা জানেন বন্যা পরিস্থিতি, এবং সেই বন্যা পরিস্থিতি কিন্তু আরো অবনতির ছবি উঠে আসছে। হাওড়ার উদয়নারায়ণপুর এবং আমতার ছবি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখছেন উদয়নারায়ণপুরে, সেখানে জলবন্দীদের উদ্ধার করা হচ্ছে নৌকার মাধ্যমে। চল্লিশ নৌকা উদ্ধার করলো জলবন্দীদের, দুর্গতদের ত্রিপল খাবার বিতরণ করা হচ্ছে প্রশাসনের তরফে। যদিও সাধারণ মানুষ তারা ক্ষোভ প্রকাশ করছেন ত্রাণ নিয়ে, কারণ বেশিরভাগ জায়গাতেই তার ত্রাণ পৌঁছয়নি, এমনটাই অভিযোগ জানাচ্ছেন স্থানীয়রা। ভয়াবহ বন্যা পরিস্থিতি এখনো পর্যন্ত উদয়নারায়ণপুরে। এর পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি হুগলির খানাকুলে, যেখানে বন্যার জলে তিনজনের মৃত্যু হয়েছে এবং একজন শিশুও বলে জানা গিয়েছে। খানাকুলে, হুগলির খানাকুলের ছবি আপনারা দেখছেন, সেখানেও ভয়াবহ বন্যা পরিস্থিতি, একেবারে জলমগ্ন একাধিক এলাকা, চারপাশে শুধুই জল। এখনো দুর্ভোগে রয়েছেন সাধারণ মানুষ, এখনো জল যন্ত্রণা পোহাতে হচ্ছে সেখানকার স্থানীয় মানুষজনকে। জলমগ্ন একাধিক গ্রাম, বাজার, চাষের জমি, বাড়ি ঘর সমস্তটাই ডুবে গিয়েছে, সব হারিয়ে একেবারে দিশেহারা সাধারণ মানুষ। অন্যদিকে আপনাদেরকে দেখাচ্ছি পাঁশকুড়ার ছবি, সেখানেও কিন্তু একই ছবি উঠে আসছে, একেবারে জল যন্ত্রণায় সাধারণ মানুষ তারা দুর্ভোগে রয়েছেন। ক্ষোভ, ত্রাণ নিয়ে যথেষ্ট ক্ষোভ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। একাধিক এলাকা জলমগ্ন হয়ে রয়েছে, বাজার, চাষের জমি সমস্তটাই ডুবে গিয়েছে জলের তলায়। জলমগ্ন বিঘের পর বিঘে চাষের জমি, একাধিক এলাকা।
মধ্যে আমাদের এই যে বুধবার দিন বেলা বারোটার সময় জল ঢুকছে হঠাৎ, ঢুকার পরে কোনো কিছু টালির বাড়ি, হ্যাঁ, কোনো কিছু বাসে এমন পজিশন অবস্থা, এখানে জল হট করে এসেছে, কোনো কিছু গুছাবো কিছু কিছু করতে পারিনি। লোকের পাশে একটা বাড়ি ছিল, তাদের হচ্ছে দোতলা আশ্রয় নিয়েছি, তাও একটা তিরপল পর্যন্ত চাইতে গেলাম, দেয়নি। সেই জন্য আমরা কিছু জল ছাড়া ওই স্টেশন টেশনে মগ নিয়ে মগ নিয়ে যাচ্ছি, যেতে আসছে যত জল পাই, খাবার মাবার পাইনি কিছু, তাদের কাছ থেকে চেয়ে মেয়ে খাচ্ছি, খেয়ে এখন উপস্থিত বেরিয়ে জল কমছে, এবার বেরোচ্ছি, জল একটু কোথাও কিছু পাই নিয়ে আসবো, খাবো। এখন তো কিছু না, আমি খেটে খাওয়া মানুষ, এখানকার ট্রলিওয়ালা, ট্রলি চালাই ভাত খাই।
খুবই দুঃখজনক, কারণ আমার তো আর কেউ নেই। আমি আমার ছেলে থাকি, লোকের ঘরে আশ্রয় আছি। এখনো দেখছেন আমার ঘর কিরকম জলে ডোবা, সব শেষ হয়ে গেছে, কিছুই নেই। তাই খুবই সংকটে পড়ে আছি, কিছুই সেরকম পাচ্ছি না। এখানকার পৌরসভা থেকে কোনো কিছু পাচ্ছি না আমি।
পাঁশকুড়া পুরসভা এলাকায় বন্যা পরিস্থিতির অবনতি না হলেও উন্নতি তেমন হয়নি। কিছু কিছু জায়গায় জল কমে গেলেও এখনও কিন্তু বেশ কিছু ওয়ার্ডে জল জমে আছে। ফলে জল জমা জলে ভোগান্তির মুখে আছেন এলাকার বাসিন্দা। পাঁশকুড়া পুরসভা এলাকা শুধু নয়, আশেপাশেও বহু এলাকা প্লাবিত। সবারই ক্ষোভ পানীয় জল এবং খাবারের। সরকারের পক্ষ থেকে বা পুরসভার পক্ষ থেকে সেভাবে ত্রাণ পৌঁছয়নি বলে তারা দাবি করছেন এবং তারা চাইছেন পানীয় জল এবং খাবারের, এবং তার উপরে আছে বিদ্যুতের চাহিদা। সব মিলিয়ে একটা ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকাবাসীর মনে। তারা চাইছেন যেভাবে হোক এই জল যন্ত্রণা থেকে মুক্তি। প্রশাসন আরও তৎপর হলে তারা খুব খুশি হতেন। তবে একটাই আশার আলো দেখছেন তারা, কংসাবতী নদীতে জলের স্তর অনেকটাই নেমে গিয়েছে, ফলে নতুন করে জল আর ঢুকছে না। তারা চাইছেন এই জলের স্তর আর না বাড়ুক এবং এলাকার থেকে জল বেরিয়ে যাক। পাঁশকুড়া থেকে সময় জানার রিপোর্ট, নিউজ টাইম।